আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে ব্লগটা শুরু করেছি গতকালকে যেখান থেকে শেষ করেছিলাম এরপর থেকে। এটা হচ্ছে গতকালকে সন্ধ্যার দিকে আয়েশের বাবা অফিস থেকে আসার সময় কিছু বাজার করে নিয়ে আসছে, তো এগুলোই গুছাচ্ছি আর কি খুলে। ডিম ছিল না বাসায়, তো ডিম আনলো। আর এই যে কর্নফ্লেক্স দেখতে পাচ্ছেন, যারা রেগুলার কর্নফ্লেক্স কিনেন তারা এই প্যাকটা কিনতে পারেন, জাম্বু প্যাক আর কি। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এক্সট্রা দেওয়া আছে, সাথে আবার ছোট্ট একটা বাটিও দেওয়া আছে। ওই যে আমার টেবিলের সাইডে একটা বাটি দেখতে পাচ্ছেন, ওই বাটিটা ফ্রি দিচ্ছে এটার সাথে। তো ওইটা কিন্তু কাজে লাগে, হ্যাঁ, রান্নাঘরে অনেক কাজে এই সব এই টাইপের বাটিগুলো লাগে। তো যারা কর্নফ্লেক্স রেগুলার খান তাদের এই প্যাকটা কিনলে একটু বেনিফিট আছে মনে হয়। এই যে সবই দরকারি জিনিস ছিল না, আমিও ছিলাম না, এগুলো আর আনা হয়নি। তো আজকে অফিস থেকে আসার সময় নিয়ে আসলো আর কি। পেঁয়াজ টেয়াজ আলু সবই শেষ হয়ে গেছে। আজকে আজকে না, গত কয়েকদিন ধরে আমার কি হয়েছে আমি জানি না, শুধু ঘুম পায়, শুধু ঘুম পায়। একটু এই বিকেলবেলা, আমি তো নর্মালি ভিডিও আপলোড দিই বিকেলবেলা, তো দুপুরে লাঞ্চ করে শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম, কখন যে আমি ঘুমিয়ে গেছি মানে আমার কোনো টেরই পাইনি আমি। আয়াস ঘুমাচ্ছিল, পরে ঘুম থেকে উঠে দেখি প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে। তাও উঠতাম না, উঠতে ইচ্ছে করেনি। আয়াস এসে একদম চিল্লাচিল্লি করে তারপর ঘুম ভাঙাইছে। আর ওই জিমানি ভাবটা এখনও আছে আমার মধ্যে, চোখ খুলতেই পারি না, এরকম ঘুম। হঠাৎ করে এই যে এরকম ঘুম কেন বুঝতে পারছি না। যে এখন যে এটা খুলছি সেটা হচ্ছে একটা শোপিস, এটা আমাদের সেন্টার টেবিলের জন্য এনেছে। এটা আমি যখন লাস্ট টাইম প্রিন্সে গিয়েছিলাম তখন আমার ভালো লেগেছিলো, তো আয়েশের বাবাও বলল যে ভালো লাগছে। তো আমি আবার সেম নিউ মার্কেটে এরকম খুঁজেছি, খুঁজে দেখি যে একটা চোখে পড়েছে, তো ওইটা আবার অনেক প্রাইস। আর নিউ মার্কেট থেকে কোনো কিছু কিনলে এটা দামাদামি করে কিনতে হয়, তো ওইটা দামাদামি তো আমি করতে পারি না, আর আয়েশের বাবাও মাঝে মাঝে ঠকে যায়, তো সেজন্য আর নিউ মার্কেট থেকে নেয়নি। তো বলতেছে যে প্রিন্সে ফিক্সড প্রাইজের আছে, আমি প্রিন্সেরটা থেকেই নিয়ে আসবো না। তো আজকে নিয়ে আসলো এটা। আমাদের সেন্টার টেবিলটা একটু সাইজে বড়, মানে আমাদের ড্রয়িং রুমের তুলনায় সেন্টার টেবিলটা অনেক বড়। তো বড় সেন্টার টেবিলের উপরে বড় শোপিস রাখলে দেখতে সুন্দর লাগে। তো এটার উপরে অবশ্য ফ্রুটসও রাখা যাবে।
গেস্ট টেস্ট আসলে এটা ডাইনিংয়ের উপর রেখেও ফ্রুটস রাখা যাবে, কিন্তু আমাদের ডাইনিংটা তো ছোটো, এটাতে আর ভালো লাগবে না, সেন্টার টেবিলেই ভালো লাগবে। আর এটা এনে রেখেই দিয়েছি, এটা তো আর সাজাতে পারবো না, কারণ আয়াস একটা লাথি দিবে এটাকে, মানে এটাকে একশো টুকরা করে ফেলবে। ওর জন্য তো কোনো কিছু সাজাই না, কিনে এনে রেখে দিই, গেস্ট আসলে তখন বের করি আর কি, তাও সাবধানে রাখি। ও ধরে এটা ভাঙে ওইটা ভাঙে। তো এটার ভিতরে কিন্তু ফ্রুটস রাখলে সুন্দরই লাগবে আমার মনে হচ্ছে। তো এখন হচ্ছে রাতের বেলা, তো রাতের বেলা তো আমিও ভাত খাই না, এসে বাবাও ভাত খায় না, নর্মালি আমরা রুটিই খাই। কিন্তু আজকে ওই সন্ধ্যার সময় প্যানকেক খেয়েছে, আর প্যানকেকের মধ্যে আমি চিনির পরিমাণটা বেশি দিয়ে ফেলেছিলাম ভুলে। তো আয়েশের বাবা আর আমি দুজনেই সেম, মানে চিনি কম খাই আর কি। তো ও বলতেছিল যে একটু ঝাল কিছু খেলে ভালো লাগতো, তো আমি আবার আমি নিজেও ঝালমুড়ি অনেক পছন্দ করি, সেই জন্য দুজনের জন্য ঝালমুড়ি বানিয়ে নিলাম। আর আমার ছেলে তো মুড়ি অনেক পছন্দ করে, সে যখনই তার মন খারাপ থাকবে, কান্নাকাটি থাকবে, তখন দেখা যাচ্ছে একটু মুড়ি যদি আমি ওর হাতে ধরিয়ে দিই, তা তখন আবার শান্ত হয়ে যায়। আর সারাদিনই মুড়ি সারা ঘরে ছিটিয়ে ফালায় আর খায়। তো মুড়ি বানিয়ে নিলাম। তো বাসায় গরুর মাংসের বাসি জল যদি থাকে, ওইটা গরম করে কিন্তু মুড়ি মাখলে টেস্ট হয়। আর কে কে খান আমি জানি না, তবে আমি খাই। গরুর মাংসের ঝোল ছিল না, না গরুর মাথার মাংসের মাথার মাংস আছে, কিন্তু ওইটা দিয়ে আবার ভালো লাগবে না। যে ওই গরুর মাংসের ঘন ঝোলটা যেরকম টেস্ট হবে ওইটা তত মুড়িতে টেস্ট হবে না, সেজন্য এটা দেইনি। মুরগি ছিল, মুরগি দিয়েই খেয়ে নিয়েছি। এখন হচ্ছে এই যে আজকে দুপুরবেলা, সকালে ভিডিও করতে ইচ্ছে করিনি, মানে ঘুম থেকে ওঠার পর আমার মনে হচ্ছে যে আমার হাতে পায়ে কোনো এনার্জি পাচ্ছিলাম না। কোনো রকম আয়েশের বাবাকে সব রেডি করে অফিসে দিয়ে, যখন খালা আসলো, খালা না সরি খালা পরে এসেছে, খালার মেয়ে আগে এসেছে। তো খালার মেয়ে হাঁড়ি পাতিল ধুচ্ছে, আর আমি হচ্ছে একটু ছোলা রেডি করে রাখছি, বিকেলে খাওয়া যায়। তো ওই হাঁড়ি পাতিল ধুয়ে এরকম বড় একটা গামলাতে যদি রেখে দেওয়া যায়, তখন ভিতরের পানিগুলা ঝরে যায় আর মানে প্লেটগুলা পড়ে ভাঙার সম্ভাবনা থাকে না। তো সেজন্য বড় একটা গামলাতে রেখে দিয়েছি, এগুলো শুকালে তারপর জায়গা মতো রাখা হবে।
আমি ছোলার জন্য আলু একটু ভেঙে নিচ্ছি, একটু মানে ভেঙে ভেঙে দিলে ছোলাটা একটু ঝোলটা গ্রেভি হয়, তো এটা আমার ভালো লাগে, সেজন্য আমি আলু এভাবে দিই। জর্জরা ছোলা ভালো লাগে না। আজকে আমি কথাই বলতে পারতেছি না, এত টায়ার্ড লাগতেছে, মনে হচ্ছে যে আমি কত কাজ করে আসছি, খুব টায়ার্ড। আসলে তেমন না, আজকে কোনো কাজই ছিল না আমার। রান্নাও খুব শর্টকাট রান্না করেছি, যেহেতু গতকালকের মাংস আছে, মাথার মাংসটা। আজকে শুধু ডাল আর হচ্ছে কাচকি মাছ রান্না করেছি। তো আজকে কাজও খুব কম ছিল, আর তাছাড়া একটু ওয়েদারটাও ঠান্ডা ছিল, তারপরেও দেখা যায় যে আমার খুব কথা বলতে কষ্ট হচ্ছে, মনে হচ্ছে যে মানে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে আর কি। সেজন্য আজকে ভয়েস ওভার করে কোনো মজা পাচ্ছি না, তাইল পাচ্ছি না আর কি, কী বলতেছি না বলতেছি আমি নিজেও জানি না, এতক্ষণ কি বলে আসলাম। তো আমার কথার মধ্যে যদি আজকে ভুল ত্রুটি হয়ে থাকে তো এটা আজকের জন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এরকম হয় না যে যাদের শ্বাসকষ্টের প্রবলেম থাকে, হুম, তাদের কথা বলতে যেরকম খুব মানে কষ্ট হয়, আজকে আমার এরকম লাগতেছে, মনে হচ্ছে যে কথা বলতে খুব কষ্ট লাগতেছে। তো ভিডিওটাও তো আপলোড দিতে হবে, আর ইদানিং আমি প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, কারণ আমার চ্যানেলটা যেভাবে কচ্ছপের গতিতে এগুচ্ছে, তা আমার মনে হয় না যে নির্দিষ্ট মেয়াদের মধ্যে আমার টার্গেটটা ফুলফিল হবে। তো সেজন্য একটু কষ্ট করে হলেও প্রতিদিনই ভিডিও দিচ্ছি, যদি একটু হলেও। আর প্রতিদিন ভিডিও দেওয়ার কারণে নতুন নতুন কোনো কন্টেন্টই কিন্তু পাচ্ছি না, এই রেগুলার কাজই দেখাতে হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন কাচকি মাছগুলা, আজকে কাচকি মাছগুলা খুবই সুন্দর ছিল, একদম তাজা। আজকে না, এনে রেখেছে পাঁচ ছয় দিন আগে, আমি যখন আমাদের বাসায় ছিলাম তখন এনে ফ্রিজে রেখে দিয়েছিল, তো আজকে আবার আমি বের করেছি। তো খুবই তাজা এবং এক্সট্রা কোনো ময়লা ছিল না। তো আমি আবার খালার মেয়েটাকে দিয়ে বাছাচ্ছি, বাছিয়ে এদিক দিয়ে আমি ডাল বসাই দিলাম, আর ও কাচকি মাছ বাছতেছে। আমি আবার সব সময় যখন খালাও যদি বেছে দেয়, যেই বেছে দেয়, আমি আবার একটা চেক করে নিই যে ময়লা আছে কি না। মাঝে মাঝে দেখা যায় যে ওনারা যেটা বাছে, বাছার পরও অনেকগুলো ময়লা বের করতে পারি আমি। তো সেজন্য সাদা একটা প্লেটের মধ্যে নিয়ে তারপর ময়লাগুলো চেক করতেছি যে বাড়তি কোনো কাচকি মাছে তো এমনিতেই একটু ময়লা বেশি থাকে, তো এগুলো চেক করে নিচ্ছি। তো না দেখি যে না, আজকে তেমন বাড়তি কোনো ময়লা ছিল না, আর মাছগুলো খুব তাজা শক্ত ছিল আর কি। তো কাচকি মাছটা আমি আজকে বসাবো হচ্ছে যেভাবে আমি পছন্দ করি না সেইভাবেই বসাবো, হাতে মেখে।
হ্যাঁ, আমার মনে হচ্ছিল যে এইভাবে বসালে একটু তাড়াতাড়ি হবে, যেহেতু আমার সকাল থেকে একটু কেমন জানি লাগছিল, তো আমি আজকে কিভাবে তাড়াতাড়ি করতে পারবো সেই চিন্তায় ছিলাম আর কি। তো সব কিছু একসাথে দিয়ে মশলাগুলো মেখে তারপর এটার উপর মাছটা ছেড়ে দিব। এইভাবে ম্যাক্সিমাম মানুষই এভাবে খায়, তো আমাদের বাবা বাসায় আবার এভাবে রান্না করে না, তো আমি আমিও করি না। কিন্তু আজকে মনে হচ্ছে যে না, এভাবে করলে মনে হয় শর্টকাট হবে। আর এই যে কাঁচা টমেটোগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমি টমেটোর যখন সিজন ছিল তখন ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে বাসায় দেখি টমেটো নাই, তো এগুলো কাজে দিয়েছে আর কি। আর ছোটো মাছ দেখবেন যে টমেটো ছাড়া কিন্তু ভালো লাগে না। এখন আমার রান্না প্রায় শেষের দিকে, ডালটাও হয়ে এসেছে, মাছটাও প্রায় এইট্টি পার্সেন্ট হয়ে গেছে। একটু এখন শুধু ঝোলটা শুকিয়ে নিব। ঝোলটা শুকিয়ে ধনেপাতা কাঁচামরিচ দিয়ে দিব। আর আজকে যেহেতু কাঁচামরিচ দিয়েই মাছটা রান্না করেছি, লাল মরিচ খুব অল্প দিয়েছি, সেই জন্য কালারটা একটু সাদা সাদা এসেছে। তো যদি লাল মরিচ একটু বেশি দিতাম তাহলে কালারটা আরও সুন্দর আসতো। তো আজকে একটু সাদা সাদা লাগতেছে। আর এদিকে আমার ডালটা হয়ে গেছে, আমি ধনে পাতা কাঁচামরিচ দিয়ে এখন নামিয়ে ফেলবো। ডালও আমি মাখিয়েই বসেছি সব কিছু দিয়ে, তারপর তেল টেল সহ একবারে বসিয়ে দিয়েছি। তো এভাবে রান্না করে দেখেছি যে ভালো ভালোই লাগে, খারাপ লাগে না। আর এদিকে কাচকি মাছ শুকিয়ে গেছে, আর মরিচের পরিমাণ, লাল মরিচের পরিমাণ আর হলুদও মনে হয় একটু কম হয়েছে, সেজন্য মাছটা কেমন সাদা ফ্যাকাশে ফ্যাকাশে দেখাচ্ছে। আমি সবসময় বলি যে খাবারের জিনিস বিশেষ করে যেটা দেখতে ভালো লাগে না সেটা খেতেও ইচ্ছে করে না, কিন্তু মাঝে মাঝে কিন্তু ইচ্ছের বিপরীতে যেয়েও ট্রাই করতে হয়। যেমন এই ছোটো মাছ তরকারিটা, কাচকি মাছ তরকারিটা দেখতে আমার ভালো লাগছে না, বাট খাবার সময় আমার খুব ভালো লেগেছিল। ও, এটা আয়েশের বাবা পছন্দ করবে, কারণ একদম কাঁচা মরিচের পরিমাণ বেশি দিয়েছি, লাল মরিচ দিইনি, একটু সাদা সাদা হয়েছে। এটা আবার ওর পছন্দ হবে, কিন্তু আমার দেখতে একেবারেই ভালো লাগতেছে না।
যাই হোক, আমার আবার এটা আবার স্বভাব আর কি, কিছু মানুষের বিভিন্ন বিভিন্ন স্বভাব থাকে না, আমার হচ্ছে এটা স্বভাব, যেটা দেখতে ভালো লাগে না সেটা খেতেও ভালো লাগে না। আর আমার রান্না শেষ, এখন আমি আয়েশকে গোসল করাবো। আয়েশকে আমি বাথরুমে ঢুকিয়ে বাথরুমের দরজার সামনে দাঁড়িয়েছিলাম। আর ওই দিক দিয়ে আবার খালার মেয়েটা ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছে, খালা কাপড় ধুচ্ছে। তো আমি আবার দাঁড়িয়ে একটু শ্যুট করছিলাম। কি করব, নতুন কোনো কিছু পাই না যে এটা রেকর্ড করার মতো, এজন্য দৈনন্দিন যা পাই সেটাই রেকর্ড করি। আর নর্মালি দেখি যে আমি অন্যান্য আপুদেরও দেখি যারা এরকম ফ্যামিলি ব্লগিং করে, তারাও এই সেম ঘরের কাজগুলোই দেখায়। আর আমি অবশ্য মনে মনে নতুন নতুন কন্টেন্ট খুঁজি, কিন্তু মাথায় আসে না। আর যেহেতু ইদানিং শরীরটাও বেতাল, সেজন্য আর নতুন কিছু করার আগ্রহ লাগছে না। এই যে আমার ভদ্রলোক গোসল করিয়ে এনে ড্রয়িং রুমে বসিয়ে দিয়েছি। ড্রয়িং রুমে বসানোর একটাই কারণ, সে যখন বেডে থাকে তখন বেডে শুয়ে শুয়ে একদম শুয়ে পড়ে। আমি ওর চোখের সামনে থেকে আসলেই সে হাত পা ছড়ায় দিয়ে শুয়ে তারপর কার্টুন দেখে। তো এত বেশি আরাম আবার ভালো না, সেই জন্য ড্রয়িং রুমে এনে বসায় দিই। তো এখানেও মাঝে মাঝে দেখি যে সোফার মধ্যে শুয়ে পড়ে। তো এই যে দেখতে পাচ্ছেন ও কিন্তু মুড়ি খাচ্ছে। আর হচ্ছে এই যে আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন একটু ওর দিকে খেয়াল করেন যে ও একটা কাজ করছিল, আমি বাধা দিয়েছি। আর বাধা দেওয়ার কারণে সে কি করছে, সে নিজের মাথা ফ্লোরের মধ্যে বাড়ি দিয়ে তারপরে কান্না করতেছে, আমি কেন ওকে বাধা দিলাম। এটা কিন্তু সব সময় ও করে। আমার খুব টেনশন লাগে ওকে নিয়ে যে এই স্বভাবটা ও কোত্থেকে পেলো। আমি মানে আমার খুব টেনশন হয় যে আমি তো এরকম করি না, বা ঘরে অন্য কোনো বাচ্চাও নেই যে ওর কাছ থেকে দেখে ও এগুলো শিখবে। আমরা তিনজন মানুষ, আমি, ওর বাবা আর ও, কিন্তু ও অটোমেটিকলি এগুলো এখন না, সে তার বয়স যখন এক বছর, এক বছরের পর থেকেই সে এই জিদটা দেখায়। তো মানে আমি অবাক হয়ে যাই যে একটা বাচ্চা সে এইসব অভ্যাস কিভাবে পেল। সে মন মতো না হলেই হয়তো সামনে ওয়াল দেখলে বা কোনো কিছু আলমারি টালমারি যা দেখুক, সে ওই জায়গায় দৌড়ে যেয়ে তারপর মাথার মধ্যে বাড়ি দিবে। মাথার মধ্যে একবার যদি বাড়িতে ব্যথা না পায় তা আরও একবার বাড়ি দিবে। তো যখন সে মাথায় ব্যথা পায় তখন চিৎকার শুরু করবে। মানে খুব এটা খারাপ একটা অভ্যাস, মাথা একটা সেন্সিটিভ জিনিস, ও যদি এরকম বাইরেতে থাকে তাহলে তো মাথায় সমস্যা হয়ে যাবে। তো এটা নিয়ে খুব টেনশন করতেছি যে আল্লাহ যদি বড় হলেও এই অভ্যাস থেকে যায়। আর ওকে তো এখন আমি বুঝাইতেই পারি না, বুঝালেও বুঝে না, এই বয়সটাতে তো আমার কথা শুনতেই চায় না।
চিন্তা করে দেখেন একটা বাচ্চার মাথায় এই বুদ্ধিটা কিভাবে আসে যে আমার কান্না আসতেছে না কিন্তু আমাকে এই মুহূর্তে কান্না করতে হবে। সো নিজেকে আঘাত করে, নিজের মাথায় বাড়ি দিয়ে ব্যথা পায়, তারপরে কান্না করে। ডেঞ্জারাস বুদ্ধি ওর, কিন্তু খুব খারাপ বুদ্ধি। জানি না এটা কিভাবে পেল। সবসময় আল্লাহকে বলি যে আল্লাহ আমার বাচ্চার সব খারাপ অভ্যাসগুলো তুমি মানে ভালোতে পরিণত করে দাও, কারণ ওর মধ্যে অনেক খারাপ অভ্যাস আছে, তার রাগ অনেক খারাপ, আর রাগ হলে সে নিজের উপর আঘাত করে। তো জিনিসটা মানে খুব ভয় লাগে। যাই হোক, আজকে ব্লগটাও শেষের দিকে চলে এসেছে, তো আমি বিদায় নিয়ে নিচ্ছি। যাওয়ার আগে আপনাদের সবাইকে রিকোয়েস্ট করছি, যারা আমার ভিডিও দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাপোর্ট পেলে আমি হয়তো সামনে চলতে পারবো, আর যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে হয়তো আমার জার্নিটা বেশি দূর যাবে না। তো আমি চাই আপনারা আমাকে সাপোর্ট করেন, আমার কাজের ভালো মন্দ সব দিকগুলোই তুলে ধরেন, কমেন্টের মাধ্যমে আপনারা আপনাদের মতামত প্রকাশ করেন, কি করতে হবে বা কোন জায়গায় আমার ভুল, সব কিছুই আমাকে জানান। ইনশাল্লাহ আমি শুধরে ভালো কিছু করার চেষ্টা করব। দেখা হবে আবার পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।